উত্তপ্ত দক্ষিণ চীন সাগরের স্কারবোরো শোল এলাকা। চীনের নিজস্ব দুই শক্তিধর বাহিনী পিপলস লিবারেশন আর্মি নেভি ও কোস্টগার্ডের যুদ্ধজাহাজের মুখোমুখি সংঘর্ষে মুহূর্তেই বদলে যায় সেখানকার পরিস্থিতি। ঘটনাটি ঘটেছে ফিলিপাইন কোস্টগার্ডের ছোট টহল নৌকা বিআরপি সুলুয়ানকে তাড়া করার সময়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিউজউইকের এক প্রতিবেদনে বলা হয়, সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে C C G three one zero four এর সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে মুহূর্তেই অচল হয়ে পড়ে। ফিলিপাইন সরকারের প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, দ্রুতগতিতে পিছু ধাওয়া করার পর চীনা কোস্টগার্ডের জাহাজটি হঠাৎ ডান দিক ঘুরে সরাসরি চীনা নৌবাহিনী ডেস্ট্রয়ার গুইলিনের সঙ্গে ধাক্কা খায়। এরপর ফিলিপাইন কোস্টগার্ড রেডিও বার্তায় চীনা নাবিকদের উদ্ধার ও চিকিৎসা সহায়তার প্রস্তাব দেয়। স্কারবোরো শোল দীর্ঘদিন ধরেই চীন ও ফিলিপাইনের মালিকানা বিরোধের কেন্দ্রবিন্দু। দু হাজার ষোলো সালে হেগের আন্তর্জাতিক সালিসি আদালত চীনের প্রায় পুরো দক্ষিণ চীন সাগরের মালিকানা দাবি খারিজ করলেও বেইজিং তা মানতে অস্বীকৃতি জানায়। ঘটনার দিন ফিলিপাইন কোস্টগার্ড ও মৎস্য বিভাগের যৌথ মিশন স্থানীয় জেলেদের জন্য খাদ্য ও সরঞ্জাম পৌঁছে দিতে গেলে প্রায় দশ দশমিক পাঁচ নটিক্যাল মাইল দূরে চীনা নৌবাহিনী ও কোস্টগার্ড তাদের পথ রুদ্ধ করে। এ ঘটনায় চীনা কোস্টগার্ড অভিযোগ করে, ফিলিপাইন মাছ ধরার নৌকা সরবরাহ দেওয়ার অজুহাতে চীনের সমুদ্রসীমায় প্রবেশ করেছে, তাই আইন অনুযায়ী তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে। তবে সংঘাতের বিষয়ে তারা মুখ খোলেনি।